আমি RAKHIBHAWAL, আমার চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ দুটো ডিম এবং পটল দিয়ে একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, পটলগুলো আমি প্রথমে ধুয়ে নিয়েছি। পটলের দুপাশ আমি একটু করে কেটে ফেলে দিচ্ছি। এরপর আমি একটা গ্রেটার দিয়ে পটলগুলো ছুলে নিচ্ছি। যদিও আমি বটি দিয়ে কাটতেই ভালোবাসি, তবে আপনাদের দেখানোর জন্য আমি গ্রেটার দিয়ে কেটে দেখাচ্ছি। দেখো, ঠিক এভাবে আমি পটলের খোসাগুলো চেঁছে তুলে নিচ্ছি। পটলের তো তোমরা অনেক রকমের রেসিপি করে থাকো, তবে এটা একেবারে নতুন একটা রেসিপি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি প্রত্যেকটা পটল আমি খোসাগুলো ছুলে নিয়েছি। তারপর পটলের ভেতর যে বীজগুলো থাকে সেই বীজগুলো আমি বের করে নেব। দেখো, একটা চামচ দিয়ে আমি পটলের বীজগুলো বের করে নিচ্ছি। তবে যে দিক দিয়ে আমি বের করে নিচ্ছি, পেছন দিকটা মানে তার উল্টো দিকটা কিন্তু একদম ফুটো করে নিলে হবে না। দেখো, পুরোটাই কিন্তু আমি বের করে নিচ্ছি, কিন্তু নিচের দিকটা লাগানো থাকবে। দেখো, তোমাদের একটা করে আমি তোমাদের দেখালাম। এভাবেই আমি প্রত্যেকটা পটলের বীজগুলো বের করে নিয়েছি। দেখো, তবে পেছন দিকটা কিন্তু ফুটো নেই। দেখো, দুটো ডিম আমি নিয়ে নিয়েছি, যদিও আমার দুটো ডিমে কিন্তু হয়নি, পরে আমি আরও একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম, তবে পরের ডিম আমার পুরোটা লাগেনি আর কি, তিনটে পুরোটা লাগেনি সাতটা পটলে। ডিম ফাটিয়ে আমি তাতে নুন, হলুদ আর ব্ল্যাক পেপার পাউডার দিয়ে খুব ভালো করে দেখো বন্ধুরা ফেটিয়ে নিচ্ছি। পটলের ভেতর ডিমগুলো ঢুকিয়ে দিচ্ছি।
যাতে মানে পটলের ভেতরটাও খেতে সুস্বাদু হয়, তার জন্যই কিন্তু আমি নুন, হলুদ এবং একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম। তোমরা চাইলে একটু রেড চিলি পাউডারও দিয়ে নিতে পারো। দেখো এগুলো কিন্তু সোজা করে দাঁড় করিয়ে রাখতে হবে, তা না হলে কি হবে, পটলের ভেতর যে ডিমগুলো দিলাম সেগুলো বেরিয়ে আসবে। দেখো আমি একটা ছুরির সাহায্যে গার্ড করে এগুলোকে দাঁড় করিয়ে রেখেছি। ঠিক এভাবেই আমি প্রত্যেকটা পটলের ভেতরে ডিম দিয়ে নিয়েছি। দেখো আমি পরে যে একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম তার পুরোটা কিন্তু লাগেনি, আমার দুটো ডিম আর আর আরেকটা ডিমের কিছুটা লেগেছে। এবার আমি এগুলোকে ভাপিয়ে নেব, তবে এগুলোকে দাঁড় করিয়ে ভাপাতে হবে, সেই জন্য দেখো আটা মেখে আমি একটা ফুটো ঝাঁঝরি যেগুলো থাকে সেগুলোর মধ্যে আটা দিয়ে গাঢ় করে প্রত্যেকটা পটল দাঁড় করিয়ে দিয়েছি। আর দেখো কিছুটা জল আমি একটা সসপ্যানের মধ্যে বসিয়ে প্রথমে দশ মিনিট ভাপিয়ে মানে জলটা ফুটিয়ে নিয়ে তারপর আমি গামলা বসিয়ে সাত থেকে আট মিনিট ঢাকা দিয়ে ভাপিয়ে নিয়েছি। দেখো ডিমগুলো একদম কিন্তু বাইরে বের হয়ে আসেনি, তবে ডিমগুলো ভাপানোর ফলে দেখো ভাপা যেমন হয়ে গেছে একদম মুখের সামনে চলে এসেছে, কিন্তু একটুও কিন্তু বাইরে বের হয়ে আসেনি। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি পটলগুলো ভেজে নেব। দেখো যদি আমি ভাপিয়ে না নিতাম তাহলে কিন্তু পটলগুলো এভাবে ভাজতে গেলে কি হতো, মানে প্রত্যেকটা পটলের ডিমগুলো একদম বাইরে বেরিয়ে আসতো। সেই জন্যই কিন্তু বন্ধুরা ভাপিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন হলুদ আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে আমি পটলগুলো ভেজে নেব। ভাপিয়ে নেওয়ার ফলে দেখো ডিম কিন্তু বেরিয়ে আসছে না, খুব ভালোভাবে ডিমগুলো ভাপানো হয়ে গেছে। আর একদম পুরোটা পটল এর ভেতরটা কিন্তু একদম ডিমে ঠাসা রয়েছে। দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি প্রত্যেকটা পটল তুলে নেব। দেখো বন্ধুরা, সত্যি এটা খেতে সত্যি দুর্দান্ত হয়। দেখো পটলগুলো আমি তুলে নিয়েছি, যে তেল রয়ে গিয়েছিল তার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। পটল ভাজলে কিন্তু তেল একটু কালো হয়েই যায়, তাই না বন্ধুরা?
তেলের মধ্যে আমি এবার একটা পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। পেঁয়াজটা একটু ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা না পাওয়া যায়। দেখো কিছুটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি এবার দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। তোমরা চাইলে আদা বাটা দিতে পারো, আমি গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। আদা এবং পেঁয়াজটা আবার কিছুক্ষণ ভেজে নেব। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার, কাশ্মীরি লঙ্কা না, রেড চিলি পাউডার আমি দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার জন্য সামান্য একটু আমি জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তোমরা যদি এই রেসিপিটি কেউ করে থাকো আমাকে অবশ্যই জানাবে। সত্যি এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, আমি খেয়েছি বলেই তোমাদের বলছি। দেখো মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এরপর আমি জল দিয়ে দিলাম। এটা ফুটন্ত জল দিয়েছি আমি, খুব বেশি ঝোল এটাতে ভালো লাগবে না। দেখো ঝোল ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো, পুরভরা যে পটল রয়েছে ডিমের পুরভরা, সেগুলো দিয়ে দিলাম। পটলগুলো দেওয়ার পর মোটামুটি তিন মিনিট মতো আমি ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখতেও কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছে। দেখো এবার আমি মোটামুটি তিন মিনিট পর হাফ টিস্পুন গরম মশলা পাউডার এর মধ্যে দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিয়েছি। আর রান্নাটা দেখো আমার কিন্তু হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিয়েছি। এবার দেখো একটা কেটে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো ভেতরটা দেখো একদম কিন্তু ডিমের পুর যেটা দিয়েছিলাম, ডিমের পুরে ঠাসা রয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো এটা কতটা সুস্বাদু হতে পারে। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো।
বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।